এই যে তারা যে বলে চিঠিগুলো পাঠায়, চিঠিগুলো কি আসলে পান না?
না না না, আমি একটা চিঠিও পাইছি না, একটা চিঠি পাইছি না। পাইলে কি আর আমি এন দুই হাজার চার হাজার টাকা দিয়ে খরচ কইরা কইরা আইলাম, আইয়া আর আমি এন চিঠি পাইতাম। আমি আমার সাথে সাথে হেরা চিঠি পিন করে আমারে দেয়, কিন্তু আগে তো কোনো চিঠি গেছে না। তারপরে হেরা আমারে বলে কি কোন চিঠি গেছে, চিঠি গেছে। আমি কই আরে না গেছে না।
এখানে আসার পরে ওনাদের কেমন সহযোগিতা পান ওরা?
ওদের কোনো সহযোগিতা না, ওরা তো ভালো একটা মতামতই দিল না। আজকে আমারে কইলো নরসিংদী গিয়ে আমি জমা দিতাম, ওরা যদি ভালো ইয়ে করতো তো আমার এই জায়গাতেই জমা দিত।
আপনার বোন তো এখনো দেশেই আসে নাই, তার কি রোগ সেটা বাংলাদেশের ডাক্তাররা জানেও না। তো অগ্রিম আপনি হাসপাতালে কিভাবে হাসপাতালের নাম দিবেন, কেমনে বলবেন যে কোন হাসপাতালে ভর্তি করাবেন?
এটাই তো ওনাদের কথা আগে আমার বলতে হইব যে কোন হাসপাতালে ভর্তি করবো, ভালো হাসপাতালে চিকিৎসা করতে পারবো নাকি না। তখন আমি বললাম যে উনি আসুক, কি সমস্যা আছে, কি আসে বিষয়, এটা হাসপাতালে ভর্তি করায় না কি করায় এটা তো আমি বলতে পারি না, এটা একমাত্র হাসপাতালের লোকেরা বলতে পারবো। এটা বলতেছে যে অনেক কি করতে চান, এটা তো চিকিৎসা করলে অনেক টাকা লাগবে, অনেক কিছু দশ লাখ টাকার মতো লাগবো ওনাকে আনলে, আপনাদের কি সামর্থ্য আছে? আমি কই সামর্থ্য আছে বলতে কথা আমরা চাই যে দেড় বছর ধরে আমার বোনে হাসপাতালে আছে, যে আনার জন্য যে আমরা যা সামর্থ্য আছে তাই করবো। আর সরকারিভাবে আমরা অনেক জায়গাতে দেখি, নিউজে দেখি, টিভিতে দেখি যে সরকারে যারা চিকিৎসা করতে না পারে বিদেশ থেকে আনার পরে সরকারিভাবে এই চিকিৎসা চলে, কিন্তু ওরা এটা বলতেছে আমরা চিকিৎসা করতে পারবো নাকি, আমরা কোন হাসপাতালে ভর্তি করামু এটা তথ্য জানাইতাম। আমি হাসপাতালের নাম দিয়া একটা চিঠি লেখা আবার নরসিংদীতে জমা দিতাম। তখন বললাম যে নরসিংদীতে জমা দিব, আপনাদের কাছে আইলাম নরসিংদীতে আবার জমা দিব কিসের জন্য?
বাংলাদেশি নারীকর্মী আয়েশা খাতুনকে দেশে আনার জন্য এটি আমাদের তৃতীয় কোনো ভিডিও। সাধারণত আমরা একজন নারী কর্মী বা কোনো প্রবাসীকে দেশে আনার জন্য সাধারণত আমরা একটা নিউজ করে থাকি, এরপরে ব্যক্তিগতভাবে আমরা ফলো আপ করি। কিন্তু আয়েশা খাতুনকে নিয়ে আমাদের তৃতীয়বার ভিডিও বানাতে হচ্ছে। আয়েশা খাতুনের বোন যিনি আমার পাশে আছেন, তিনি যেটি বলছেন যে গত আড়াই মাসে প্রথম যে আবেদনটি করেছিলেন সেটি হচ্ছে তেইশ জুন দু হাজার পঁচিশ সালে। সেই তেইশ জুন থেকে শুরু করে আজকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তিনি চতুর্থবারের মতো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসলেন এবং তিনি বেশ কিছু জটিলতার মধ্যেও পড়তেছেন। সর্বশেষ গতকালকে তিনি যে তথ্যটি পেয়েছেন সেটি নিয়ে তিনি আসলে বেশ চিন্তিত যে তার বোন দেশে আসার পরে তারা চিকিৎসা করাতে পারবে কিনা সেটি জানতে চাচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এবং তাকে দেশে আনার টাকাটা কে দিবে সেটিও জানতে চাচ্ছে। নানান বিষয়ে তিনি আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আবারও মুখোমুখি হলাম সেই আয়েশা খাতুনের বোন তানিয়া বেগমের সাথে। তার সাথে একটু কথা বলতে চাই যে আসলে এই এই আয়েশা খাতুনের দেশে আসার প্রক্রিয়াটি এখন কি অবস্থায় আছে। একটু বলবেন যে আজকেও কেন আসলেন?
আজকে আসলাম যে ওনারা আমাদেরকে এই দুই আড়াই মাস ধরে মনে করেন আইসি, কোনো চিঠি দেয় নাই, কোনো কিছু সুযোগ সুবিধা পাই নাই, কোনো না। আসলে বলে যে আপনাদের কাছে চিঠি পাঠাইছি, কি বলেন গেছেন না? আমি বললাম যে না, ওনারা বিশ্বাস করে না, বলে আমি মিছা কথা বলি আর কি। কিন্তু তিনটা চারটা চিঠি ওনারা কয় চারটা চিঠি পাঠাইছে, আমি কইছি একটাও গেছে না। কয় নরসিংদী থেকে পাঠাইছি, দেখেন আছে। আজকে একটা চিঠি মনে করেন সাইফুল ভাই আমাকে যেভাবে হোক দিছে, দেওয়ার পরে আমি নিয়ে আইছি, এটাও বলতেছে হ্যাঁ আমাদের দিছে। প্রথম বলছে যে এরা পাইছি না, পরে বলতেছে যে দিছে। পরে আমি কই না আইসে না, কত এটা কোন জায়গাতে আনছেন? আমি কই আমি বিদেশ থেকে যেভাবে হোক একটা জোগাড় করে আনছি। পরে এরা এটা চার্জ দিয়ে দেখলো যে ওদের কাছে আছে, কিন্তু এটা বলে ওরা পরে বললো যে নরসিংদীতে পাঠাইছে, নরসিংদীতে আমাদের কাছে পাঠাইবো। পরে বলতেছে যে অনেক কী করতে চান, এটা তো চিকিৎসা করলে অনেক টাকা লাগবে, অনেক কিছু দশ লাখ টাকার মতো লাগবো ওনাকে আনলে, আপনাদের কি সামর্থ্য আছে? আমি কই সামর্থ্য আছে বলতে কথা আমরা চাই যে দেড় বছর ধরে আমার বোনে হাসপাতালে আছে, যে আনার জন্য যে আমরা যা সামর্থ্য আছে তাই করবো। আর সরকারিভাবে আমরা অনেক জায়গাতে দেখি, নিউজে দেখি, টিভিতে দেখি যে সরকারে যারা চিকিৎসা করতে না পারে বিদেশ থেকে আনার পরে সরকারিভাবে এই চিকিৎসা চলে, কিন্তু ওরা এটা বলতেছে আমরা চিকিৎসা করতে পারবো নাকি, আমরা কোন হাসপাতালে ভর্তি করামু এটা তথ্য জানাইতাম। এই হাসপাতালের নাম দিয়া একটা চিঠি লেখা আবার নরসিংদীতে জমা দিতাম। তখন বললাম যে নরসিংদীতে জমা দিব, আপনাদের কাছে আইলাম নরসিংদীতে আবার জমা দিব কিসের জন্য? তারা বললো যে এটা নরসিংদীতেই জমা দিতে হইব। আমি কই তো এটা কি এই জায়গায় দেওয়া যাবে না? কয় না, এটা নরসিংদীতে জমা দিবেন জানাই, আর আপনারা বুঝেন যে দশ লাখ টাকার মতো লাগবো, আপনারা কি পারবেন কি পারবেন না।
আচ্ছা, এক্ষেত্রে একটু বলেন তো, আপনার বোন যে আয়শা, তিনি কি বৈধ নাই, আকামা নাই, কপিল নেই তার?
হ্যাঁ, কফিল আছে, কফিলে বাধ্য ওনাকে পাঠানোর জন্য, আকামা আছে, সব কিছু আছে।
তাহলে দশ লাখ টাকা আপনারা দিবেন কেন?
এটাই তো না ওরা বলতেছে আর কি টাকাটা দেওয়ার জন্য।
আচ্ছা, সেটা না হয়ে গেল। তারপরে হচ্ছে যে তাকে দেশে চিকিৎসা করানোর কথা তারা জিজ্ঞেস করতেছে, হাসপাতালের নাম চাচ্ছে, এটা কেন?
এটা চাইতেছে যে আমরা ভালো কোনো হাসপাতালে ভর্তি করাইতাম, মানে ভর্তি করায় চিকিৎসা করতাম নাকি টাকা আছে নাকি, সেই জায়গায় চিকিৎসা চলতেছে, আমরা আনবো কিসের জন্য, ও কফিলে দিতে বাধ্য না। আমি কইছি এটার মধ্যে লেখা আছে যে কফিলে দিতে বাধ্য। কয় এই জায়গাতে উনি বলতেছে যে মালেকা বেগম উনি বলতেছে যে দশ দশ লাখ টাকা কি আপনার আছে, আপনি পাঠাইতে পারবেন? আমি কই না, এটা তো কফিলে দিতে বাধ্য, এটা এই চিঠির মাঝে পড়ানো লেখা আছে, আমি পড়ে দেখছি। কয় আচ্ছা আপনি আবেদন করেন নরসিংদী দেন, পরে দেখেন কি হয়, আর না আনলেই ভালো হয় আর কি, এরকম ধরনের কথা কয়। আর আমি বললাম যে চারবার আইলাম, চারবারের মতো তো একবার আপনি আর আমার কোনো জানাইলেন না, ফোন দিলে ধরে না, আইলো হ্যাঁ আমার কোনো গ্যারাজ্য করে না, কয় চিঠি আইসে না, চিঠি পাঠাইছি আপনি না করেন কি লেগে চিঠি আইসে না, এরকম ধরনের কথা কয় আর কি ওনারা।
একটু বলেন তো যে একটু বলেন তো আপনার বোন কত বছর ধরে সৌদি আরবে আছে, তার কি অসুস্থতা?
ব্রেন স্ট্রোক করছে, সে নয় বছর ধরে সৌদি আরবে আছে, আর স্ট্রোক করছে দেড় বছর হয়েছে, হাসপাতালে আছে।
এখন সর্বশেষ আপনি আজকে কি আবেদন করলেন এখানে?
সর্বশেষ আবেদন করলাম যে তারে দেশে আনার জন্য আবেদন করলাম যে দেশে আনার পরে সরকারিভাবে ওনার একটা চিকিৎসার আবেদন করলাম যে সরকারে চিকিৎসা বহন করব, সরকার একটা হাসপাতালে ভর্তি করাইয়া চিকিৎসা বহন করবো। আমরা তো অনেকেই দেখলাম যে চিকিৎসা সরকারিভাবে হয়, এইটাই আবেদন করলাম যে আমাদের বোনকে যদি সরকারে চিকিৎসা না করতে পারে বা না ইয়ে করতে পারে, তাহলে আমরা যার সামর্থ্য কুলায় তা দিয়ে আমরা চিকিৎসা করবো। তো চাই আমাদের বোন আমাদের দেশে ফিরে আসুক।
এটা বলেন তো, সৌদি আরবে যদি আপনার বোনের চিকিৎসা যদি চলে তাহলে আপনারা আনতে চাচ্ছেন কেন?
আনতে চাইতেছে অনেক বছর ধরে বোনে রয়েছে অসুস্থ, তার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে চায় যে মরতে দইবা একদিনই, অনেক যেহেতু একটু সুস্থ আছে, আমাদের মা আমাদের বুকে ফিরে আসুক। মেয়ে চায় মার কাছে যাইতো, তারপরে ওর মা আছে, মা কান্নাকাটি করে, বাপে কান্নাকাটি করে, এর লেগে মনে করেন দেশে আনার জন্য।
আমি আবার একটু আপনার কাছ থেকে স্পষ্ট হই, আপনি যে প্রথম আবেদনটা করলেন তেইশ তারিখ, তেইশ ছয় থেকে শুরু করে এখন নয় মাস, প্রায় আড়াই মাসের বেশি সময় হয়ে গেছে। এই যে তারা যে বলে চিঠিগুলো পাঠায়, চিঠিগুলো কি আসলে পান না?
না না না, আমি একটা চিঠিও পাইছি না, একটা চিঠি পাইছি না। পাইলে কি আর আমি এন দুই হাজার চার হাজার টাকা দিয়ে খরচ কইরা কইরা আইলাম, আইয়া আর আমি এন চিঠি পাইতাম। আমি আমার সাথে সাথে হেরা চিঠি পিন করে আমারে দেয়, কিন্তু আগে তো কোনো চিঠি গেছে না। তারপরে হেরা আমারে বলে কি কোন চিঠি গেছে, চিঠি গেছে। আমি কই আরে না গেছে না, হেরা বিশ্বাসই করে না।
এখানে আসার পরে ওনাদের কেমন সহযোগিতা পান ওরা?
ওদের কোনো সহযোগিতা না, ওরা তো ভালো একটা মতামতই দিল না। আজকে আমারে কইলো নরসিংদী গিয়ে আমি জমা দিতাম, ওরা যদি ভালো ইয়ে করতো তো আমার এই জায়গাতেই জমা দিত, বলতো যে জমা দেওয়ার লেগে।
তো প্রথমে নরসিংদীর কথা বললো, পরে ঢাকাতে কেমনে জমা দিলেন?
জমা দিলাম, ওই যে সাইফুল ভাই কথা বললো, তারপরে এই জায়গার পর আবার পিন করে উনি কথা বলে দিচ্ছে, পিন করে তারপরে উনি আবার জমা দিয়ে এলাম। জমা দেওয়ার পরও তো উনি তেমন একটা ইয়া না আর কি।
আরেকটা কথা বলেন তো, এই যে আপনার বোন তো এখনো দেশেই আসে নাই, তার কি রোগ সেটা বাংলাদেশের ডাক্তাররা জানেও না, তো অগ্রিম আপনি হাসপাতালে কিভাবে হাসপাতালের নাম দিবেন, কেমনে বলবেন যে কোন হাসপাতালে ভর্তি করাবেন?
এটাই তো ওনাদের কথা আগে আমার বলতে হইব যে কোন হাসপাতালে ভর্তি করবো, ভালো হাসপাতালে চিকিৎসা করতে পারবো নাকি না। তখন আমি বললাম যে উনি আসুক, কি সমস্যা আছে, কি আসে বিষয়, এটা হাসপাতালে ভর্তি করায় না কি করায় এটা তো আমি বলতে পারি না, এটা একমাত্র হাসপাতালের লোকেরা বলতে পারবো। তো আগে দেশে ফিরে আসুক, তারপরে বলবো যে কোন হাসপাতালে আমরা ভর্তি করাবো না, না কি চিকিৎসা লাগবো না লাগবো, এটা একমাত্র ডাক্তারে বলতে পারবো আর এরা বলতে পারবো, এটা তো আর আমি কইতে পারি না। পরে কয় না, পরে একটা নাম দিয়ে এটা দিতে হইব।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, যদিও আমরা বলছি যে আয়েশা খাতুনকে দেশে আনার জন্য প্রথম আবেদনটি করা হয় জুন মাসের তেইশ তারিখে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এত মাস পর্যন্ত কেন এটি বিলম্ব হচ্ছে। আপনাদেরকে বলে রাখি, আয়েশা খাতুন যে রোগে আক্রান্ত, তার শারীরিক যে অবস্থা, তিনি আসলে ট্রাভেলের উপযুক্ত না বিদায় কনসুলেট থেকে তাকে মাঝে মাঝে গিয়ে দেখে আসা হয়, খোঁজখবর রাখা হয় এবং তারা বলছিলেন যে যখন তিনি ট্রাভেল উপযুক্ত হবেন, আসার মতো উপযুক্ত হবেন, তখন তারা তাকে দেশে আনার প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। তার প্রেক্ষিতে আজ থেকে এক মাস আগে বাংলাদেশ কনসুলেট জেদ্দা থেকে একটি চিঠি আসে। সেই চিঠিতে লেখা হয় যে মোটামুটি তার শারীরিক অবস্থা আগের থেকে ভালো, তাকে দেশে পাঠানোর উপযোগী।
তার নিয়োগকর্তাকে প্রেশার দিয়ে হলেও তাকে দেশে পাঠানোর প্রক্রিয়াটি তারা সম্পন্ন করতে পারবেন। কিন্তু কনসুলেট থেকে এটি বলেছেন যে আয়েশা খাতুন যেমন অসুস্থ, তাকে আসলে দেশে আসার পরে কোনো একটা হাসপাতালে ভর্তি করিয়ে উন্নত চিকিৎসার প্রয়োজন। এই জন্য তারা জানতে চেয়েছিলেন যে পরিবারের সক্ষমতা আছে কিনা, পরিবার তাকে কোনো হাসপাতালে রেখে চিকিৎসা করাতে পারবে কিনা। এই মর্মে তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে চিঠি পাঠিয়েছিলেন, যার প্রেক্ষিতে আজকে আরও একবার আয়েশার বোন তিনি এখানে আসেন। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে আমরা যতটুকু জানি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডটি হচ্ছে প্রবাসীদেরকে বিভিন্নভাবে সহায়তা করার জন্য, সেটি অসুস্থ রোগী হোক, মৃত প্রবাসীর কর্মী হোক, তারা সর্বোচ্চ সহযোগিতা করবে। এর জন্য কিন্তু ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে একটা ফান্ডও থাকে। এখন অসুস্থ কর্মী আয়েশা যদি গুরুতর অসুস্থ হয়ে থাকে, দেশে আসার পরে আমরা যতটুকু জানি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তাকে বিমানবন্দর থেকে রিসিভ করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে কোনো একটা হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা করাবে। এটি সরকারি খরচে হবে, এটি এটি হওয়ার কথা। বিভিন্ন সময় তারা তো আমাদেরকে এটি বলেন, আমরা সংবাদ মাধ্যমে সেটি দেখি বা আমরাও সেটি বলি। কিন্তু তার পরিবার আসলে এখনও রোগী আসেনি, তাকে কোথায় ভর্তি করাবে, ভর্তি করাতে পারবে কি না, এই প্রশ্নটি করা কতটুকু যৌক্তিক সেটি আসলে আমি ঠিক বলতে পারতেছি না। এখন রোগী আসার আগে একটা হাসপাতাল কিভাবে বলবে যে আমরা তাকে চিকিৎসা করাবো এখানে, বা তার চিকিৎসা খরচ কত হবে, এটা অগ্রিম বলা তো কারো পক্ষে সম্ভব না। আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি কোনো কারণে এই যে যে পরিবারটা আমার পাশে দাঁড়িয়ে আছে, তিনি বলছেন যে আমাদের তো তাকে দেশে আনার মতো ক্ষমতাও নাই, তো এখন যদি তিনি তার বোনকে চিকিৎসা করাতে পারবে না বলে, তাহলে তার মানে কি আয়েশা খাতুন দেশে আসবে না? এই প্রশ্ন কিন্তু থেকে যায়। এই পরিবার তারা যেটি বলছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কোনো ক্লিনিকে চিকিৎসা করাবো, না হলে চিকিৎসা করাতে না পারলে সে ঘরে পড়ে থাকবে, হয়তো সে মারাও যেতে পারে, এমনও হতে পারে। কিন্তু তাদের দাবি যেটা, সেটা হচ্ছে তার বোন দেশে আসতে হবে। এখন দেশে আসার আগে যদি সরকারের পক্ষ থেকে এই প্রশ্ন তোলা হয় কোন হাসপাতালে ভর্তি করাবেন, চিকিৎসা খরচ দিতে পারবেন কিনা, দিতে পারলে তাকে আনা হবে, দিতে না পারলে তাকে আনা হবে না, এমনটাই তো এই পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে। এটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত আর সেই প্রশ্নটি থেকে যায়। আমি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই যে আয়েশা খাতুনের জন্য মন্ত্রণালয় বেশ কিছুদিন ধরে কাজ করতেছে। আমরা আশা করব যে দেশে আসার পরে তাকে সরকারি খরচে সরকারি ফান্ড থেকে তার চিকিৎসার ব্যবস্থা করা হবে। আর যদি সেটি কোনোভাবে না হয় তাহলে তার পরিবারের জিম্মায় তাকে দিয়ে দেওয়া হোক, তার পরিবার তার সামর্থ্য অনুযায়ী তাকে চিকিৎসা করাবে। সবথেকে বড় কথা হচ্ছে তার পরিবার চাচ্ছে যে দীর্ঘ দেড় বছর ধরে হাসপাতালে চিকিৎসাধীন, হায়াত মৌতের কোনো কথা বলা যায় না কখন তিনি মারা যান, তাকে শেষবার অন্তত তারা তার পরিবারের কাছে, তার সন্তানরা আছে, অসুস্থ স্বামী আছে, তারা তাকে দেখতে চান। তার দেশে আসাটা তাদের কাছে এই মুহূর্তে মুখ্য এবং জরুরি বলে তারা মনে করেন।